শারীরিক নির্যাতন নয়, কোনো কোনো ক্ষেত্রে কুকথার যন্ত্রণা মানুষকে বাঁচতে দেয় না। এই কথার বিষেই কখনো কখনো জীবন হয়ে ওঠে দুর্বিষহ। জয়ার জীবনটাও ঠিক সেইভাবেই দুর্বিষহ হয়ে উঠেছিল। অনেক ক্ষেত্রেই জয়াকে মানসিকভাবে আনস্টেবল করে তোলে। জয়া বাপের বাড়ি চলে আসে, ডিভোর্সের কেস ফাইল হয়। জয়ার মেয়েও মানসিকভাবে আনস্টেবল মায়ের কাছে থাকতে চায় না। সিজন ওয়ানে আমরা এটাই দেখব। এর পরের কাহিনী সিজন টুতে আজ এক্সপ্লেন করা হবে। তার আগে বলে রাখি, আমি তোমাদের সাথে প্রিয়াঙ্কা, তোমরা দেখছো অনলি series. যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই করে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে দাও, আর এই ধরনের ভিডিও যারা দেখতে পছন্দ করে তাদের সাথে শেয়ার করো। সিজন টু এর শুরুতে আমরা জয়াকে দেখব মাঝরাতে বোলপুরের এক লজের সিঁড়ি থেকে উদ্ভ্রান্তের মতো নামছে, সিকিউরিটি গার্ডকে চিৎকার করে ডাকছে সাহায্যের জন্য। জয়ার সাথে কি হয়েছে জানতে হলে এক ঘন্টা আগে ফ্ল্যাশব্যাকে যাওয়া যাক। এই হলো শৌর্য রয়, যে জয়ার উকিল। জয়ার ডিভোর্স কেস এই লড়ছে। জয়া খুব ভালো গান গায়, তবে তার স্বামী মোটেও পছন্দ করে না জয়াকে গান গাইতে দিতে। শৌর্য জয়াকে ইন্সপায়ার করে সে যাতে আবার গানটা শুরু করে। জয়াও গানটা ধরে। তবে এরই মধ্যে ঘটে যায় এক ভয়াবহ ঘটনা। জয়া পিছন ঘুরতেই দেখে শৌর্য পড়ে গেছে। হঠাৎই শৌর্যর হার্ট অ্যাটাক করেছে। জয়া সিকিউরিটি গার্ডকে ডাকাডাকি করে আবার ফিরে আসে, তবে শৌর্যকে বাঁচাতে পারে না। যেহেতু শেষ সময়ে জয়া শৌর্যর সাথেই ছিল, তাই পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ শুরু করে। জয়া যে শৌর্য স্ত্রী নয় এটা জানতে পেরে পুলিশ ইঙ্গিতপূর্ণ বাজে কথাবার্তা শুরু করে দেয় এবং জয়ার মোবাইলটাও বাজেয়াপ্ত করে রাখে। সেই সময় কোনো এক বিশেষ দরকারে থানায় চলে আসে অ্যাডভোকেট অনন্তবাবু এবং জয়ার প্রতি অফিসারের ব্যবহার দেখে তিনি খুবই বিরক্ত হন এবং জয়াকে বলে যে আমি তোমার কেসটা নিতে চাই, যদি তুমি কারোর সাহায্য না পাও তাহলে আমার কন্ট্যাক্ট নাম্বারে ফোন করো। এই বলে জয়াকে নিজের নাম্বারটা দিয়ে দেয় এবং অফিসারকে বলে তুমি ওর মোবাইলটা ফেরত দিয়ে দাও, কারণ এটা ইললিগাল, ওর মোবাইলটা তুমি বাজেয়াপ্ত করে রাখতে পারো না। অফিসারও আর কোনো উপায় নেই দেখে জয়ার ফোনটা ফেরত দিয়ে দিলে জয়ার সাথে সাথেই মৌদিকে ফোন করে। মৌ তখন এক নার্সিংহোমের ওয়েটিং রুমে বসেছিল। জয়ার কল আসায় সে খুবই অবাক হয়। অন্যদিকে জয়ার হাজবেন্ড পার্থকে দেখানো হয়। পার্থ তার উকিলকে গালমন্দ করছে তার কেসটা ভালোভাবে না লড়ার জন্য। মৌ বোলপুরে যাওয়ার পথে শৌর্য স্ত্রী স্নেহাকে সবটা জানায়। অন্যদিকে পুলিশও জয়ার থেকে নাম্বার নিয়ে পার্থকে সবটা জানায়। সাথে সাথেই পার্থ জয়ার দাদাকে ফোন করে জানতে চায় জয়া এখন কোথায়। তবে জয়ার দাদা বলে সে মৌয়ের বাড়িতে আছে। এ কথা শুনে খুব রেগে গিয়ে সবটা জানিয়ে দেয় পার্থ এবং বোলপুরে আসতে বলে।
এদিকে মৌ বোলপুরে পৌঁছে যায়। মৌকে দেখে জয়া কিছুটা আশ্বস্ত হয়। মৌ অফিসারকে জানায় জয়া মৌয়ের বাড়িতেই থাকতে এসেছিল, তবে সেদিন হঠাৎ করে প্ল্যান হয় যে বোলপুরে আসবে। তারা সকলেই চলে আসে। তবে বোলপুরে পৌঁছানোর পরেই মৌয়ের কাছে খবর আসে তার বৃদ্ধা পিসির খুবই শরীর খারাপ। তাই মৌ তড়িঘড়ি সেখানে থেকে চলে যায় এবং তার পিসিকে হসপিটালাইজ করে। এদিকে স্নেহা সূর্যর কথাই চিন্তা করতে করতে বোলপুরে আসছিল। আসলে বিয়ের দু বছরের মধ্যেই স্নেহা প্রেগনেন্ট হয়ে যায়, তবে সূর্যকে কোনো খবর না দিয়েই সে বেবিটা অ্যাবর্ট করে ফেলে। খবরটা সূর্যর কানে যেতেই সে খুবই রেগে যায়, কারণ সূর্যর ইচ্ছা যে তারা একটা ফ্যামিলি তৈরি করুক, কিন্তু স্নেহা ওইদিকে যেতে চায় না। স্নেহা এখন ক্যারিয়ার তৈরি করতে চায়, যেটা নিয়ে দুজনের মধ্যে খুবই মতভেদ তৈরি হয় এবং সূর্য স্নেহাকে ছেড়ে ওখান থেকে চলে আসে। তারা অনেকদিন ধরেই আলাদা থাকছিল। এদিকে অফিসার সবাইকে নিয়ে লজে যায়, সেখানেই পার্থ চলে আসে। পার্থ সেখানে এসেই জয়ের ওপর আজে বাজে ভাষা প্রয়োগ করছিল, তবে তাতে অফিসার বিন্দু মাত্র তাকে আটকায়নি, কারণ সে মনে করেছিল যার স্ত্রী এরকম পরপুরুষের সঙ্গে রাত কাটায় সে এই ধরনের কথা বলতেই পারে। কিছুক্ষণের মধ্যেই স্নেহাও সেখানে চলে আসে এবং জানতে পারে যে মৃত্যুর আগে জয়ার সাথেই সূর্য ছিল, তাই তার সমস্ত ক্ষোভ গিয়ে পড়ে জয়ার ওপর। এদিকে জয়া তার দাদা বৌদিকে বোলপুরে না বলেই চলে এসছে, তাই তার দাদা বৌদি খুবই রেগে গেছে তার ওপর। অফিসার লজের রেজিস্টার চেক করে এবং ম্যানেজার জানায় দুটো রুম বুক করা হয়েছিল এবং মৌ সেদিন বিকেলেই এখান থেকে চলে গেছিল। শুধুমাত্র সূর্য আর জয়া একাই ছিল। যেটা শুনে অফিসার বলে যে তিনজন লোক কিন্তু তোমরা দুটো রুম বুক করেছো। কথা শুনে মৌ বলে যে আমি আর জয়া একটা রুমেই থাকবো ঠিক করেছিলাম, তবে আমি চলে আসি, তারপরে জয়া সেখানে ছিল। ইতিমধ্যে সেখানে জয়ার দাদা বৌদি চলে আসে। অফিসার ম্যানেজারের কাছে জানতে চায় ঘটনাটা কখন হয়েছিল এবং তারা কি করছিল। ম্যানেজার জানায় ঘটনাটা রাত সাড়ে তিনটের সময় হয়েছিল এবং জয়া তাদের সিকিউরিটি গার্ডকে ডাকতে গেছিল, ডেকে আবার রুমে ফেরত চলে এসেছিল। তারা সাহায্যের জন্য যখন রুমে পৌঁছায় তখন অলরেডি তিনি এক্সপায়ার করেছিলেন এবং ম্যাডাম জয়ার কোলে মাথা রাখা অবস্থায় তারা দেখেছেন। এ সকল কথা শুনে জয়ার দাদার মাথা হেঁট হয়ে যায় এবং চুপ করে বসে থাকে। পার্থ আবারও জয়াকে খারাপ ভাষায় সম্বোধন করতে থাকে, তবে জয়ার দাদা তাকে চুপ করতে বলে। সবকিছুতে বিরক্ত হয়ে স্নেহা বলে, আমি উকিল, আমি একটু প্রশ্ন করতে চাই। যে কথা শুনে সম্মতি দেয় অফিসার। স্নেহা জয়ার কাছে জানতে চায় ঘটনাটা কখন ঘটেছিল। জয়া বলে রাত্রি সাড়ে তিনটের সময়। স্নেহা আবারও জানতে চায় যে জয়া তখন কি করছিল। জয়া জানায় সে গান গাইছিল এবং সূর্য গিটার বাজাচ্ছিল। যে কথা শুনে খুবই অবাক হয় স্নেহা, বলে রাত সাড়ে তিনটের সময় তুমি গান গাইছিলে?
এ কথা শুনে অকথ্য ভাষায় অপমান শুরু করে দেয় স্নেহা জয়াকে। জানতে চায় তার রেট কত। নিজের মুখের কোনো লাগামই ছিল না স্নেহার। জয়া স্নেহাকে বোঝানোর চেষ্টা করে যে তার সাথে সূর্যর কোনো সম্পর্ক নেই, তারা বন্ধু, কিন্তু স্নেহা তার কোনো কথায় কান দিতে চায় না। স্নেহা রেগে গিয়ে বলে, তোমার মুখে আমার নাম উচ্চারণ করবে না। জয়া হতভম্বের মতো বসে থাকে। এদিকে এই খবরটা আগুনের মতো ছড়িয়ে গেছে, খবরেও দেখানো হচ্ছে, যেটা জয়ার মেয়ে আর শাশুড়ি দুজনেই দেখেছে। সেদিন রাতে আর কারোরই বাড়ি ফেরা হয়নি। যেহেতু শত্রুর শত্রু বন্ধু হয়, সেই জন্য জয়ার হাজবেন্ড পার্থ বন্ধুত্ব করতে যায় স্নেহার সাথে এবং ঠিক করে নেয় স্নেহাকে দিয়ে নিজের কেসটা লড়াবে, তাই তার নাম্বারটাও নিয়ে নেয়। এত অপমানের পর জয়া কিছু খেতে পারছিল না। মৌ তাকে বারংবার বোঝায় যে খেয়ে নে, না হলে এতটা স্ট্রেন তুই নিতে পারবি না। জয়াকে বোঝায় যে তোরা সেদিন রাতে হোটেলের রুমে কেন খেতে গেলি, তোরা তো বাইরেও নামতে পারতিস, রেস্টুরেন্টে গিয়ে খেতে পারতিস। জয়া বলে যে সৌর্যর আর নামতে ইচ্ছা হচ্ছিল না, তাই রুমেই খাবারটা অর্ডার দেওয়া হয়। পরের দিন সকাল হলে জয়ার বৌদি চূর্ণি তার সাথে দেখা করতে আসে এবং বলে, এতদিন তুমি যা যা করেছো আমি তোমার সাথে ছিলাম, কিন্তু কাল রাতে তোমার দাদার মাথাটা পুরো হেট হয়ে গেল, সেটা আমি সহ্য করতে পারছি না। চূর্ণি বলে, কারোর সাথে কোনো সম্পর্ক না থাকলে সারা রাত তার সাথে একটা রুমে কাটানো যায় না, এটা আমি বিশ্বাস করতে পারছি না। এই কথা শুনে জয়াও চুপ করে যায় আর কিছুই বোঝানোর চেষ্টা করে না। এদিকে এই খবরটা টিভিতে দেখানোর পর জয়ার মেয়েকেও অনেক কথাই শুনতে হচ্ছে তার সহপাঠীদের থেকে, তবে সে কিছুতেই বিশ্বাস করছে না তার মা এসব করতে পারে। রিপোর্টে এসেছে যে সৌর্যর হার্ট অ্যাটাক করেই মৃত্যু হয়েছে, তাই তার দেহটা হ্যান্ডওভার করে দেওয়া হয়। সকলে মিলেই সৌর্যকে শেষ বিদায় জানায়। তবে জয়াকে স্নেহা একেবারেই সহ্য করতে পারছিল না, কারণ সে মনে করছিল জয়ার সাথে তার হাজবেন্ডের কোনো একটা সম্পর্ক নিশ্চয়ই ছিল। ফেরার সময় জয়ার দাদা বৌদি একাই ফিরে যায়, জয়াকে একবার জিজ্ঞাসা পর্যন্ত করে না। জয়া আর মৌ একসাথেই ফেরে। মৌ জয়াকে বলে যে আমি খবর নিয়েছি যে ওই অ্যাডভোকেট অনন্তবাবু খুব নামকরা অ্যাডভোকেট, আর কলকাতাতেও ওনার অফিস আছে, তাই একবার ওনার সাথে গিয়েই আমরা দেখা করব। এদিকে শ্রুতি স্কুলে টিফিন খায়নি এবং বাড়িতে এসে টিফিনটা পুরোটাই ফেলে দেয়, যেটা থেকে তার ঠাম্মি জানতে চায় টিফিনটা ফেললে কেন। সে বলে, আমার টিফিনে এত মিষ্টি দিয়ে রান্না করা হয়েছে কেন তরকারিটা, আমি তো মিষ্টি দেওয়া রান্না খাই না, মা তো আগে সেটা তুলে রাখতো, তাহলে এত মিষ্টি দেওয়া রান্না আমাকে দেয়া হলো কেন? তার ঠাম্মি বলে যে একটু মিষ্টি দিতে হয়। তবে সে রেগে গিয়ে বলে, মিষ্টি দিলে আমি আবার ফেলে দেবো। এ কথা শুনে তার ঠাম্মি তার গালে এক চড় কষিয়ে দেয় এবং কাঁদতে কাঁদতে শ্রুতি তার ঘরে চলে যায়। জয়ার বোন টিয়া জয়াকে কখনোই পছন্দ করতো না, তবে লাস্ট কিছুদিন ধরে সে জয়াকে বিশ্বাস করতে শুরু করে। তবে আজ যে ঘটনাটা ঘটেছে তাতে সে মনে করে জয়া নিশ্চয়ই ভিজে বিড়াল হয়ে থাকে এবং মনে মনে তার অন্য কিছু চলে। তাই সেদিন তোলা জয়া আর সূর্যর ছবিটা তার মাকে দেখায়। তার মা বলে, এই ছবিটা তুই কাউকে দেখাবি না। রাতে পার্থ বাড়িতে ফিরলে তার মা তার কাছে সবটা জানতে চায় এবং তারপর তার মা জানায় তার মেয়েকে আজ সে এক চড় মেরেছে, মাঝে মাঝে বাচ্চাদের শাসন করা উচিত। একথা শুনে পার্থ বলে, হ্যাঁ, আমাকেও তো অনেক মার সহ্য করতে হয়েছিল, তবে সেটা আমি একা সহ্য করিনি। এই কথাটা বলতেই পার্থর মা চুপ করে থাকে। স্নেহার মনে তখন প্রতিশোধ স্পৃহা। স্নেহা তার অ্যাসিস্ট্যান্টকে বলে যে সূর্য কিভাবে কেস সাজায় আমি সবটা জানি এবং এইবার আমি দেখব জয়া কিভাবে বাঁচতে পারে, আমি ওর জীবন দুর্বিষহ করে তুলব। জয়া বাড়িতে ফিরতেই টিয়া তার সাথে খুব খারাপ ব্যবহার করছিল। জয়া সবার কাছে বলতে চাইছিল সেদিন কি ঘটেছে, তবে কেউই ইন্টারেস্টেড নয়। জয়ার মাও উঠে চলে যায়। জয়ার দাদাও জয়াকে পরিষ্কার জানিয়ে দেয় তার বাড়িতে থাকতে হলে তাকে তার কথা মতো থাকতে হবে, এখানে ওখানে তাকে না বলে চলে যাওয়া যাবে না। যেটা শুনে জয়া তাকে বলে, এটা আমার বাড়ি না। তখন তার দাদা উত্তরে বলে, তোর বাড়ি ছিল তোর শ্বশুর বাড়ি, যেটা তুই ছেড়ে চলে এসেছিস। একথা শুনে জয়া চুপ করে যায়, আর কাউকে কিছু বোঝাতে পারে না। ছোটবেলা থেকে যে বাড়িতে বেড়ে ওঠা সেই বাড়িটাই যখন আর নিজের থাকে না, তখন একরাশ অন্ধকার জমে মানুষের মনে। আজ ঠিক সেই অবস্থা হয়েছে জয়ার। এদিকে শ্রুতির আজ খুব বেশি করে মায়ের কথা মনে পড়ছে। মার হাতের যে গন্ধটা সে একদম পছন্দ করতো না, মা না থাকায় তার রুমে গিয়ে সেই ময়শ্চারাইজারের গন্ধটা তার আজ বড় ভালো লাগছে। পার্থ স্নেহার সাথে কথা বলে পরের দিন অ্যাপয়েন্টমেন্ট ঠিক করে ফেলে। পুরো বাড়ির মধ্যে শুধুমাত্র বাবার সাথে গিয়ে জয়া মন খুলে কথা বলতে পারত। জয়া তার বাবার কাছে তাদের পোষ্য পায়রাটার গল্প আবার শুনতে চায়। তখন তার বাবা তাকে বলে যে সব পাখির গল্প একই, তাদের একাই উঠতে হয়, একাই উঠতে শিখতে হয়। যে কথাটা হয়তো জয়ার মনে দাগ টেনে যায়। জয়া মৌয়ের সাথে দেখা করে বলে যে তাকে একটা রুম খুঁজে দিতে, সে একা থাকবে। মৌ তাকে বলে তার বাড়িতে জয়া থাকতে পারে, তবে জয়া বলে সে আর কারোর ওপর নির্ভর করতে চায় না, কিন্তু সে জানে মৌ সবসময় তার পাশে আছে। মৌ তখন বলে তার একটা ফ্ল্যাট বন্ধ হয়ে পড়ে আছে, সেইটা সে থাকতে পারে। জয়া রাজি হয়ে যায় সেই ফ্ল্যাটে থাকতে। এদিকে পার্থকে টিয়া ফোন করে দেখা করতে চায়। পার্থ তাকে বাড়িতে আসতে বলে। অনন্তবাবুর সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখা করতে যায় জয়া আর মৌ। অনন্তবাবু তাদের পুরো ঘটনাটা শোনে। অনন্তবাবু জয়াকে অনেক সাহস যোগায় এবং বলে, কোর্টে তুমি যাই শুনবে তোমাকে সব হজম করতে হবে, তুমি নিজেকে শক্ত করো, এইটুকুনি মেনে চলো যে কোর্টে তোমাকে অনেক কিছু শুনতে হবে, সেগুলো তুমি গায়ে মাখবে না।
এদিকে স্নেহাও পার্থর কাছে সব ডিটেলসে জেনে নেয় এবং নিজের মতো করে কেসটা সাজানো শুরু করে দেয়। দুদিন পরেই কেসটা কোর্টে উঠলে স্নেহা প্রথমেই টার্গেট করে কিভাবে জয়াকে চরিত্রহীন প্রমাণ করা যায়। সেদিন মৌ জয়া আর সূর্যকে রেখে ওখান থেকে চলে এসেছিল, তাই সে প্রমাণ করতে চায় যে সূর্যর সাথে জয়ার নিশ্চয়ই কোনো রিলেশন ছিল। যেহেতু জয়া বাড়ির কাউকে এই ঘটনাটা বলে যায়নি, তাই স্নেহা প্রমাণ করতে চায় নিশ্চয়ই জয়া আর সূর্যর রিলেশন চলছিল, তাই তারা দুজনে একসাথে রাত কাটাবে বলে বাড়ির কাউকে একথা জানিয়ে যায়নি। পরের দিন মৌ জয়াকে নিয়ে যায় তার সেই ফ্ল্যাটে, যেটা অনেক দিন ধরে বন্ধ রয়েছে। ফ্ল্যাটটা তারা দুজন মিলে পরিষ্কার করে। জয়ার খুবই পছন্দ হয় ফ্ল্যাটটা। এদিকে টিয়া পার্থর বাড়িতে এসে সূর্য আর জয়ার ফটোটা দিয়ে চলে যায়। পরের দিন সকাল হতেই বাবার আশীর্বাদ নিয়ে বাড়ি ছাড়ে জয়া। পরের শুনানিতে জয়ার সাইকিয়াট্রিস্টকে ডেকে প্রমাণ করে দেয় স্নেহা যে জয়া মানসিকভাবে আনস্টেবল। এই গ্রাউন্ডেই পার্থ আর জয়ার ডিভোর্সটা চায় স্নেহা। বোলপুর লজে সেই ম্যানেজারকে আবার ডাকা হয় এবং সেদিন রাতে কি কি ঘটেছিল সেটা তার কাছে জানতে চাওয়া হয়। ম্যানেজার জানায় জয়া সকলকে ডাকাডাকি করার পর তারা যখন সাহায্যের জন্য যায়, তারা গিয়ে দেখে যে সূর্যবাবু মারা গেছেন এবং জয়ার কোলেই মাথা দিয়ে শুয়েছিলেন সূর্যবাবু। এই সকল কথা জয়ার এগেনস্টে যায়, কারণ অত রাতে জয়া যে তার সাথেই ছিল সেটা স্পষ্ট হয়, কারণ রাত সাড়ে তিনটের সময় কোনো নারী পুরুষ একই রুমে কাটালে তাতে সমাজ তাদের ভালো চোখে দেখে না। জয়াকে স্নেহা প্রমাণ করতে চায় মানসিক ভারসাম্যহীন কিন্তু ক্যারেক্টারলেস মহিলা হিসেবে। পার্থ টিয়ার দেওয়া ফটোটাও দেখায় স্নেহাকে। এদিকে জয়া যখন মানসিকভাবে পুরোই বিধ্বস্ত, তখন অনন্তবাবু জয়াকে বোঝায় যে তার মেয়ে পিকনিকে গেছে, অর্থাৎ তার মেয়ে মারা গেছে। জীবনের শেষ প্রান্তে এসে তিনি তার মেয়েকে হারিয়েছেন। তার মেয়ের যখন কেমো চলছিল তখনও সে কখনোই হাল ছাড়েনি, সে যুদ্ধ করে গেছে শেষ দিন পর্যন্ত। তাই জয়াকে হেরে গেলে চলবে না, বাঁচতে হবে এবং তার জন্য তাকে লড়াই করতে হবে। সেদিন রাতে একসাথেই মৌ আর জয়া খাওয়া দাওয়া করে মৌ বেরিয়ে যায় তার বাড়ির উদ্দেশ্যে। রাতে শ্রুতি পার্থর কাছে এসে জানতে চায় তার প্রজেক্টের জিনিসগুলো সে এনেছে কিনা এবং ঠাম্মি তাকে খেতে ডাকছে। তবে পার্থ বলে সে ভুলে গেছে এবং সে আজ খাবে না। এ কথা শুনে শ্রুতি সেখান থেকে চলে যায়। কিছুক্ষণের মধ্যেই পার্থর মা সেখানে চলে আসে এবং তাকে খাওয়ার জন্য জোরাজুরি করতে গেলে পার্থ খুবই রেগে যায় এবং মাকেও আজে বাজে ভাষায় কথা বলে। পার্থর মা রেগে গিয়ে বলে, তুই নিজের বউয়ের সাথে যেসব কথা বলতে পারিস, তুই কি আমার সাথেও বলতে পারিস? এ কথা শুনে পার্থ খুব রেগে যায় এবং বলে, ছোটবেলা থেকে বাবার হাতে মার খেয়েছো, কিন্তু এখনো এত বড় বড় কথা তুমি কেন বলো? এ কথা শুনে পার্থর মা চুপ করে সেখান থেকে চলে যায়।
রাতে জয়ার ঘুম আসছিল না, তার মধ্যেই পাড়ার ছেলেগুলো খুবই অসভ্য বারংবার এসে জয়ার দরজায় ধাক্কা দিয়ে যাচ্ছিল। একটুও ঘুমাতে পারছিল না জয়া, তাই চেয়ারে বসে বসেই সে ঘুমিয়ে পড়ে এবং এইভাবেই কখন সকাল হয়ে যায় সে টের পায় না। জয়া রেডি হয়ে কাজের জন্য বেরিয়ে পড়ে। আজ কোর্টে প্রথমেই অনন্তবাবু সওয়াল করে, জয়ার কাছে জানতে চায় তার বয়স কত। জয়া আমতা আমতা করে উত্তর দেয় আটত্রিশ। অনন্তবাবু তার কাছে জানতে চায় সে কখনো তার মেয়েকে একা স্কুলে পৌঁছে দিয়েছে, সে কোনো অফিসে কাজ করে। জয়া বলে সে দুটোই করেছে, সে মেয়েকে অনেক সময় তার স্কুলে পৌঁছে দিয়েছে এবং সে রোজই অফিসে একাই যাতায়াত করে। এ কথা শুনে অনন্তবাবু বলে যে আমাদের সমাজটা এরকমই, যখন কোনো ছেলে বাড়ি থেকে বেরোয় তাকে কারোর কাছে কোনো কৈফিয়ত দিতে হয় না, কিন্তু কোনো মেয়ে যদি চায় সে একটা দিন একা তার বন্ধু বান্ধবের সাথে ঘুরবে বা কোথাও যাবে, তার জন্য তাকে কৈফিয়ত দিয়ে যেতে হবে। আটত্রিশ বছরে একটা স্বাবলম্বী মহিলা নিজের ইচ্ছায় নিজের বন্ধুদের সাথে একদিনও যেতে পারবে না, তাকে তার দাদা বৌদি সকলকে কি বলে যেতে হবে? আর যদি কাউকে না বলে কোথাও যায় তাহলে তাকে ক্যারেক্টারলেস হিসেবে ধরা হবে। আর যেই ফটোটা কোর্টে সাবমিট করা হয়েছে সেটা দেখে মনে হচ্ছে সূর্য আর জয়া রাস্তায় কোনো এক সময় দাঁড়িয়ে কথা বলছে। একটা নারী পুরুষ কি একসাথে দাঁড়িয়ে কোনো কথা বলতে পারবে না? তাহলে কি তাদের মধ্যে কোনো সম্পর্ক থাকতেই হবে? আর এই ফটোটা যে লুকিয়ে লুকিয়ে তুলেছে সেও কিরকম মানুষ সেটাই আমার ভাবতে অবাক লাগে। এই সমাজে যদি মেয়েরাই মেয়ের শত্রু হয় তাহলে আর কিছুই বলার নেই। অনন্তবাবুর কথা শুনে টিয়া একেবারে মাথা নিচু করে বসে থাকে। এদিকে জয়ার বাবার শরীর খুবই খারাপ হয়ে যায়, তাকে হঠাৎই হসপিটালাইজ করতে হবে। তবে জয়ার বৌদি চূর্ণি বারংবার বলে জয়াকে যাতে একটা খবর দেওয়া হয়। তবে টিয়া আর তার দাদা বলে আগে ডক্টরের কাছে নিয়ে যাওয়া যাক, এই বলে সবাই ভর্তি করে দেয় হসপিটালে। জয়ার মেয়ে শ্রুতির পরীক্ষা শুরু হয়েছে, তাই সিকিউরিটি গার্ডের কাছে গিয়ে কিছু গিফট দিয়ে আসে শ্রুতিকে দেওয়ার জন্য। তবে মেয়ের সাথে তার দেখা হয় না। এরপর জয়া তার সাইকিয়াট্রিস্টের সাথে দেখা করতে যায়। ডক্টর তার কাছে ক্ষমা চান, কারণ তিনি যা বলতে চেয়েছিলেন তাকে সেটা ওখানে বলতে দেওয়া হয়নি। তবে জয়ার এত ইমপ্রুভমেন্ট দেখে তিনি খুবই খুশি হন এবং জয়ার আরও মনোবল বাড়ানোর চেষ্টা করেন। মায়ের পাঠানো গিফটটা পেয়ে শ্রুতি খুবই খুশি হয়। ঘরে এসেই দরজা বন্ধ করে গিফটটা ওপেন করতে থাকে। সেখানে তার মা তাকে অনেক আদর পাঠিয়েছিল চিঠিতে লিখে, যেটা পড়ে চোখে জল চলে আসে শ্রুতির। এদিকে পার্থ একা একা রাতে বসে ড্রিঙ্কস করছিল, তখনই তার ছোটবেলার ভয়াবহ কিছু স্মৃতি মনে পড়ে যায়, যখন তার বাবা নির্মমভাবে তার মাকে মারধর করত এবং সে একবার তার বাবাকে আটকাতে গেলে তাকেও খুব মারধর খেতে হয়। আসলে সব মানুষেরই ভবিষ্যৎ জীবন নির্ভর করে তার ছোটবেলার ওপর। কোনো মানুষের ছোটবেলা যদি সুরক্ষিত না হয় সেগুলো তার পরবর্তী জীবনে নিশ্চয়ই ছাপ ফেলে। এদিকে অনন্তবাবু যায় এক পুলিশ অফিসারের সাথে দেখা করতে। সেদিন রাস্তায় যখন জয়াকে তার হাজবেন্ড নির্মমভাবে মুখ করছিল সকলের সামনে, সেই ফুটেজটা তিনি চান। অফিসার তাকে আশ্বস্ত করে যে ওই ফুটেজটা নিশ্চয়ই পাওয়া যাবে, অনেক দিনের ঘটনা হলেও তিনি এটা জোগাড় করতে সাহায্য করবেন। জয়া কাজে ব্যস্ত ছিল, ঠিক তখনই চূর্ণি তাকে ফোন করে জানায় তার বাবা আর নেই। জয়া কাঁদতে কাঁদতে সেখানে পৌঁছায়। জয়া সকলের দিকে অভিযোগের দৃষ্টিতে তাকিয়ে বলে, একটু আগে আমাকে জানাতে পারলে না? তার দাদা বলে যে আমি তোকে জানাবো ভেবেছিলাম, তবে এত তাড়াতাড়ি যে এরকম হয়ে যাবে আমি ভাবতে পারিনি। জয়া বারংবার তার বাবার শেষ বলা কথাগুলোই মনে আসছে। বাবা তাকে বলেছিল সব পাখিকেই উঠতে হয়, একাই উঠতে হয়। বাবার শেষকৃত্য সমাপন হওয়ার পর জয়াকে তার দাদা বলে, চল তোকে আমি ছেড়ে দিয়ে আসি। তবে জয়া বলে, না, আমি একাই যেতে পারবো। তবে বারংবার তাকে জোড়াজুড়ি করায় জয়া বলে, সেদিন তো আমাকে নিয়ে আসার কথা একবারও ভাবলে না, আমাকে তো একাই ছেড়ে এসেছিলে। অর্থাৎ সেদিন বোলপুর থেকে ফেরার পথে জয়ার দাদা বৌদি একবারও জয়াকে জিজ্ঞাসা পর্যন্ত করেনি সে তাদের সাথে যেতে চায় কিনা, তারা একাই চলে এসেছিল। তাই জয়া আজ বলে যে আমার আর কারোর প্রয়োজন নেই, আমি একাই যেতে পারবো। তবে চতুর্থীর দিনে বাবার একটা কাজ করব, তোমরা এসো পারলে। এই বলে জয়া একাই বেরিয়ে যায়। আর চতুর্থীর দিনে জয়া তার বাবার কাজ করছিল। তবে স্নেহা সেখানে অযাচিতভাবেই পৌঁছে যায় এবং সকলের সামনে নানাভাবে কুকথা বলতে থাকে। স্নেহা বলে, অন্যের বরের সাথে রাত কাটিয়েছ এবং তার যখন চরম অসুখ হয়েছে তাকে একবার কোনো হসপিটালে নিয়ে যাওয়ার কথাও চিন্তা করনি, এর থেকে বড় অপরাধ তোমার আর কি হতে পারে। জয়া বলে, যখন সূর্যর খুব শরীর খারাপ হচ্ছিল তখনও বারবার আমাকে ইশারা করছিল গাড়ির চাবির দিকে, যাতে আমি ওকে গাড়ি চালিয়ে নিয়ে যাই, কিন্তু আমি তো গাড়ি চালাতে পারি না, কিভাবে ওকে বাঁচাতাম? সকলকে ডাকি, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। এসব কথা শুনে স্নেহা আরও রেগে যায় এবং চরমভাবে অপমান করে সকলের সামনে। জয়া বারংবার স্নেহাকে অনুরোধ করে আজ তাকে রেহাই দিতে, কারণ কোর্টে নানা অছিলায় তাকে অনেক অপমান করে সে, কিন্তু আজ আর না, এই বলে ধমকে ওখান থেকে পাঠিয়ে দেয় স্নেহাকে। কয়েকদিন বাদে আবার শুনানি হয়, কাঠগোড়ায় তোলা হয় জয়ার বাড়ির কাজের মহিলাকে। পার্থর উকিল এই মিনুদির কথাকেই গুরুত্ব দিয়ে বলেছিল জয়া মাঝে মধ্যেই খাবার দাবার পুড়িয়ে ফেলতো, আগুন লেগে যেত রান্নাঘরে। অনন্তবাবু মিনুদির কাছে জানতে চায় তার কোনোদিন রান্নায় ভুল হয় না, তার কোনো দিন রান্না পুড়ে যায় না। মিনুদি বলে, কতবার, বাড়িতে সব কাজ তো আমিই করি, হয়তো কোনো কোনো সময় হয়েই যায়। এ কথা শুনে অনন্তবাবু বলে, আমাদের ঘরের মেয়েরা একই সাথে অনেক কাজ করে, হয়তো তার মধ্যে কোনো কোনো দিন খাবার নষ্টও হয়ে যেতে পারে, তবে এটা যে শুধু জয়াই করে এমন নয়, প্রত্যেক বাড়িতেই এমন ঘটনা মাঝে মধ্যে হয়ে থাকে। এরপরে কাঠগোড়ায় তোলা হয় জয়ার শাশুড়িকে, যে বলেছিল যে জয়া নাকি মুখ ভার করে শুয়ে থাকে, কাজেও মন দেয় না। অনন্তবাবু জয়ার শাশুড়িকে প্রশ্ন করে যে ছেলের বাড়িতে গৃহপ্রবেশের কতদিন আগে তিনি এসেছেন। তখন তিনি উত্তর দেন দুদিন আগে। তখন অনন্তবাবু পাল্টা প্রশ্ন করেন যে দুদিন ধরে তাহলে আপনি সব রান্নাবান্না করছিলেন? উনি বলেন না, জয়া সব রান্না করেছে। অনন্তবাবু বলে, যদি জয়া সব রান্নাবান্না করেই থাকে তাহলে জয়া কবে মুখ ভার করে বসেছিল? জয়ার শাশুড়ি উত্তর দেয় গৃহপ্রবেশের পরের দিন। যেটা শুনে অনন্তবাবু বলে, আমাদের ঘরের ছেলেরা নিজের মোবাইল নিয়ে ব্যস্ত থাকতে পারে, নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকতে পারে, কিন্তু ঘরের বউ সে বাইরে কাজ করলেও তাকে ঘরের সব কাজ করতে হবে। কোনো একদিন তার শরীর খারাপ হলেও ছুটি নেবার উপায় নেই। তাহলেই তাকে বলতে হবে সে মন খারাপ করে বসে আছে, ঘরের কোনো কাজ করতে চায় না। এরপর অনন্তবাবু কাঠগড়ায় ডাকে পার্থর বন্ধুর বউকে এবং পার্থর বন্ধুদের, এবং জানতে চায় সেদিন এমন কি বলেছিল জয়া যাতে সকলের সামনে গৃহপ্রবেশের দিন তাকে অপমানজনক কথা বলেছিল পার্থ। সকলেই বলে জয়া সেদিন ফ্ল্যাটের এরিয়া নিয়ে কত স্কোয়ার ফিট হবে সেটা ভুল বলে ফেলেছিল। অনন্তবাবু বলে, এই স্কোয়ার ফিট ভুল বলেছিল তার জন্য সকলের সামনে নিজের স্ত্রীকে অপমানজনক কথাবার্তা বলা যায়, কিন্তু আদালত সেটা মনে করছে না, আমিও মনে করছি না। এরপরে কাঠগড়ায় ডাকা হয় জয়ার বৌদি চূর্ণিকে এবং জানতে চাওয়া হয় সেদিন এমন কি ঘটেছিল যার ফলে জয়া তার মেয়েকে মাথায় ওরকম চোট দিয়েছিল। জয়ার বৌদি জানায় সেদিন পার্থ জয়াকে খুব খারাপ খারাপ কথা বলছিল এবং বলছিল যে সে খুব ন্যাকামো করে এবং তার সাথে এমন অনেক কথা বলেছে যাতে জয়া মানসিকভাবে খুব ভেঙে পড়েছিল। তখনই ঘটনাক্রমে তার মেয়ে শ্রুতি এসে মাকে খাওয়ার জন্য ডাকে এবং আনমনা হয়ে জয়া ল্যাম্পশেডটা ছুঁড়ে মারে। আমিও প্রথমটাই বুঝতে পারিনি যে শ্রুতির ব্যথা লেগেছে। শ্রুতির আওয়াজ পেয়ে তাকিয়ে দেখি শ্রুতির চোট লেগেছে। অনন্তবাবু বলে, পুরোটাই যে একটা অ্যাক্সিডেন্ট, ইচ্ছাকৃত নয়, সেটা সকলেই বুঝতে পারছি। অনন্তবাবু আরও জানতে চান এরপরে শ্রুতিকে নিশ্চয়ই হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, তখন মা হিসাবে জয়াকেও নিশ্চয়ই নিয়ে যাওয়া হয়েছে। তখনই উত্তর দেয় চূর্ণি কাঁদতে থাকে, বলে জয়ের হাত বেঁধে দেয় পার্থ এবং সারা রাত সেদিন ঘরের দরজা বন্ধ করে আটকে রাখে। যে কথা শুনে চিৎকার করে অনন্তবাবু বলে, এটা ডোমেস্টিক ভায়োলেন্স নয় যে নিজের ঘরের স্ত্রীকে এইভাবে অত্যাচার করে মানসিকভাবে এবং অনেকাংশে শারীরিকভাবে। কোনো মানুষের গায়ে হাত তোলাটাই একমাত্র অত্যাচার নয়, তিলে তিলে তাকে এইভাবে শেষ করে দেওয়া, মানসিকভাবে মেরে ফেলাটাও একটা অত্যাচার, যেটা পার্থ দিনের পর দিন করেছে। এরপর শুনানির কিছুক্ষণ বিরতি থাকায় সকলে বাইরে এসে বসেছিল। তখন জয়ার দাদা এসে তার মাথায় হাত বুলিয়ে বলে, আমার ভুল হয়েছে, তুই আর কতদিন বাইরে থাকবি, চলে আয়, বাড়িতে চলে আয়।
দূর থেকে শ্রুতি মাকে দেখছিল। এক সময় ঠাম্মির হাতটা ছাড়িয়ে দৌড়ে ছুটে গিয়ে মাকে জড়িয়ে ধরে এবং বলে, সেদিন তোমার দরজাটা আমার খুলে দেওয়া উচিত ছিল, আমি ভুল করেছি। এই বলে কাঁদতে থাকে শ্রুতি। অনেক দিন পর মেয়েকে কাছে পেয়ে আদর করতে শুরু করে জয়া। শ্রুতি মাকে বলে যে তুমি আমাকে কাছে রাখবে না, আমি তোমার সাথে যেতে চাই। জয়া বলে, আমি তো তোকে তোর বাবার মতো অত কিছু দিতে পারবো না। অবাক হয়ে শ্রুতি জানতে চায়, তুমি আর আমাকে কাছে রাখতে চাও না? জয়া বলে, রাখতে চাই, তবে জোর করতে চাই না। দিকে এক কনস্টেবল এসে সেদিনকে সিসিটিভির একটা ফুটেজ অনন্তবাবুকে দেয় এবং বলে যে আরেকটা ভিডিও আপনাকে দিয়ে গেলাম, যেটা সেদিন পাশের চায়ের দোকান থেকে একটি ছেলে ভিডিওটা তুলেছিল এবং সেই ভিডিওটাতে সমস্ত কথাবার্তাও শোনাতে পারবেন। অনন্তবাবু সেই ভিডিওটা আজ কোর্টে সকলের সামনে প্লে করলে পার্থর মুখের অকথ্য ভাষা সকলেই শুনে লজ্জা পেয়ে যায়। পার্থ নিজেও এক সময় মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। স্নেহার মুখেও আর বলার মতো কোনো ভাষা থাকে না। অনন্তবাবু কোর্টের কাছে আর্জি জানায় যে তার মনে হয় যে পার্থর হয়তো মানসিক কোনো প্রবলেম আছে, তাই পার্থর যাতে প্রপার একটা কাউন্সেলিং করা হয় তার একটা রিকোয়েস্ট করে অনন্তবাবু এবং জয়ার জন্য অ্যালিমনিও দাবি করে। তবে জজ সাহেব জানতে চায় এছাড়াও জয়ার কি আর কোনো কিছু চাহিদা আছে। জয়া কোর্টের কাছে ক্ষমা চায়, বলে আমি একটা সত্য গোপন করেছি। আসলে শৌর্যর সাথে আমার একটা সম্পর্ক ছিল, যেই সম্পর্কর কথা আমি বারংবার নাকচ করেছি। সম্পর্কটা হলো ভালো চাওয়ার সম্পর্ক। শৌর্য চেয়েছিল আমি ভালো থাকি, এইটাই ছিল আমাদের মধ্যে সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, নিঃস্বার্থভাবে দুজনকে বিশ্বাস করার সম্পর্ক। নাম ছাড়াও এমন অনেক সম্পর্ক আমাদের জীবনে থাকে যেগুলোকে আমরা কোনো তথাকথিত নাম দিয়ে আমরা সেগুলোকে উচ্চারণ করতে পারি না। এরকম একটা সম্পর্ক ছিল শৌর্যর সাথে আমার, হয়তো সেই জন্যই সেদিন রাতে আমি থেকে গেছিলাম। শৌর্য আমাকে চিন্তা করতে শিখিয়েছে যে নিজের মুখে নিজের ভালো লাগা মন্দ লাগা সবার সামনে বলতে হয়, কিন্তু আমি এতদিন সেগুলো বলতে পারছিলাম না। শৌর্যর কথা ভেবেই আজ আমি নিজের কথাগুলো নিজের মুখ ফুটে বলতে চাই। পার্থ যখন দিনের পর দিন আমাকে নোংরা নোংরা ভাষা বলতো, তখন আমি মনে করতাম হয়তো ছেলেরা এমনই হয়। তবে কোর্টে এসে দেখলাম মেয়েরাও মেয়েদের অপমান করতে ছাড়ে না। আমি বরাবরই মুখচোরা, নিজের ভালো লাগা মন্দ লাগা কখনো নিজের মুখে বলে উঠতে পারিনি। শৌর্য আমাকে শিখিয়েছে সকলের সামনে নিজের ভালো লাগা মন্দ লাগাটা লুকিয়ে যাওয়াটাই চরম লজ্জার। তাই আজ আমি বলতে চাই, পার্থর কোনো অ্যালিমনি আমার লাগবে না।
ওর যদি নিজের মেয়েকে কিছু দিতে ইচ্ছা করে ও দিতেই পারে, কিন্তু ওর কোনো টাকা আমার বিন্দুমাত্র প্রয়োজন নেই। তবে ও বাড়িতে আমার শখের কিছু গাছ আছে, সেগুলো আমাকে দিয়ে দিলেই আমার হবে, আর কিছুই চাই না আমার। এ কথা শুনে পার্থর চোখেও আজ জল চলে আসে। কোর্ট রায় দেয় এক লাখ তিরিশ হাজার টাকা নিজের মেয়ের জন্য পার্থকে দিতে হবে। এছাড়া তিন মাস পার্থকে কাউন্সিলিং করতে হবে। আজ জয়ার মুক্তির দিন। অপমানিত হয়ে জীবন কাটানোর চেয়ে হয়তো একা পথ চলাই শ্রেয়। ছ মাস পরের ঘটনা দেখানো হয়। জয়া গাড়ি কিনে নিজে ড্রাইভ করে শ্রুতিকে নিতে এসেছে স্কুল থেকে। আজই সে তার বাড়িতেও গেছিল এবং তার শখের গাছগুলো নিয়ে এসেছে। জয়ার বাবা ঠিকই বলেছিল, প্রত্যেক পাখিকে একা একা উড়তে শিখতে হয়। হয়তো এটাই আমাদের জীবন। আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমাদের কমেন্ট আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। লাইক অ্যান্ড শেয়ার অবশ্যই করে দিও। যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে আরও কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো।